একটা কম্বল টান দিলে ভালো করে পাও ঢাকে না, পাও ঢাকলে মাথা ঢাকে না, ঠান্ডা লাগে না। ফজরের আজান দিলে ঘরে থাকে না, আজান শুই না সলাতু খায়রুম মিনান নাওম, মসজিদে জায়গা নামাজ পড়তে, ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়ে, মসজিদে বসে ইশরাক পড়ে না, জিকির করে, আবার ঘরে আসে, আলু ভর্তা ডাল যা থাকে তা খায়, আবার কাজে চলে যায়, ঠিক কিনা বলেন? আর যারা বড় লোক তারা তিন চারটা কম্বল মোড়া দিয়া ঘুমায়, সকাল দশটা বাজে ওইটা বিড়ি টানতে টানতে বাথরুমে যায়, ঠিক কিনা বলেন? কথা বাস্তব নাকি অবাস্তব? সত্য নাকি মিথ্যা? মাহফিলের প্রাণ আপনাদের দ্বারাই মাহফিলের সৌন্দর্য হয়েছে, ঠিক কিনা বলুন? তা আপনারা যদি চলে যান দেখতে কি সুন্দর দেখা যায় না? আমরা অল্প সময় বসবো ইনশা। রাজি আছেন? আপনাদেরকে আমি কথা দিলাম বারোটার আগে ছেড়ে দিব, রাজি আছেন? তাহলে বলেন কে কে মনাজাত দিয়া যাবেন? হাত উঠে আল্লাহকে দেখ, হাত সোজা করেন, সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন, বলেন আল্লাহ, হাত লাড়ান, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আমাদের কবুল করে নেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন, বলি আমিন। হাত নামান। আমার কিন্তু এখানে বয়ান করার কথা রাত দশটায়, কয়টায়? আমি কিন্তু আমার টাইমের আগে চলে আসছি। সো এগারোটার উপরে কোনো জায়গায় বয়ান করি না, এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে শিডিউল। তো অনেক জায়গায় এগারোটার পরে ওয়াজে দিলে মাহফিল ছেড়ে চলে যায়। তো যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, তো আমি যেহেতু আছি, আপনারা তো আছেন। এই যে আমি আপনাদেরকে যে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনাইলাম, আপনারা যে কি সওয়াব পাইছেন চিন্তাও করতে পারবেন না। এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন। কয়টা করে নেকি? আমি যদি দশ হাজার শব্দ তেলাওয়াত করি, দশ হাজারকে দশ দিয়া গুণ দেন, কত হয়? কত হয়? ওয়ান লাখ। কত? আমি যদি বিশ হাজার শব্দ তেলাওয়াত করি, বিশ হাজারকে দশ দিয়া গুণ দেন, কত হয়? দুই লাখ। কয় লাখ? শুধু কি এখানেই শেষ? এখন এমন একটা রসুলের হাদিস বলবো, যেটা বললে আপনারা আমাকে বলবেন যে হুজুর আপনি আর মাহফিলটা আরো এক ঘন্টা দেরি করেন, আপনার জন্য মুরগি রান্না করে আনতেছি। আসলে কারণ আমি যে তেলাওয়াতের মধ্যে সূরাতুল ইখলাস তিনবার পড়েছি, কয়বার? কয়বার? তিনবার। আল্লাহ রসুলের হাদিস তিরমিজির বর্ণনায় আসছে, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে।
তো আমি পড়েছি, আপনারা তো শুনেছেন, না শুনলে ঠান্ডার ভিতরে এত কষ্ট করে বসতেন না। তো আপনারা কি পেয়েছেন বলেন? কি সওয়াব পেয়েছেন? এক একজন এক এক খতম, সবাই মিলে এক খতম না, এত সোজা না। এই ছোট বাচ্চারাও এক খতম করে পেয়েছে, মা বোনেরাও পেয়েছে, যারা দাঁড়ায় আছে তারাও পেয়েছে। যারা মনে করতে পারে হুজুর আমরা তো দাঁড়ায় আছি আবার কম ফোন পাইছি কিনা, না পান নাই, কম পান নাই, এক খতম করে পাইছেন। তবে বসলে ভালো লাগতো, বসলে আপনারা আমাদের কাফেলার সাথী হয়ে যেতেন। এখন কিন্তু আপনাদের শয়তানের ডাক দিবে, এই আয়, যে তেলাওয়াত শুনছো আর ও আর শোনার দরকার নাই। পরে রাস্তায় নিয়ে বিড়ি একটা ধরায় দিবে, বলবো বিড়ি টানতে টানতে বাড়িতে জায়গা, ঠিক কিনা বলেন? আজকে শয়তানের সেই সুযোগ হবে না ইনশা। দোস্ত মুহতারাম, আপনারা একটু ঠান্ডার ভিতরে ওয়াজের মাহফিলে বসতে চান না। অনেক যুবকরা আছে মাহফিলে আসে না, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় যে এই মাহফিলে যেই লোক এর চেয়ে বেশি লোক রাস্তায় জিলাপি খাচ্ছে, বাদাম খাচ্ছে, দেখেন ঘুরতেছে, ঠিক না? কিন্তু ওরা আসলে বোঝে না যে আল্লাহর জমিনে দিন কায়েম এমনি হয় নাই। আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য রসুলের সাহাবীরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন। কাফেরদের তীরের আঘাতে, তরবারির আঘাতে সাহাবীদের হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, চোখ উঠানো হয়েছে। রসুলের চাচা Amir Hamza রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। কিসের জন্য? একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। ঠিক কিনা বলেন? ঠিক না? আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল, তার নাম হলো জুলাইবিব। নাম কি? জোরে বলেন, জুলাইবিব। নামটা মনে রাখবেন যুবকরা। নিজেকে তো অনেক শক্তিশালী মনে করো, অনেক কিছু মনে করো। শোনো, হাসরের ময়দানে আল্লাহর নবী একজন একজন করে ধরবে আর বলবে, তুই যে আমার উম্মত, তুই ইসলামের জন্য কি করছিস, দ্বীনের জন্য কি করেছিস? দেখ আমার সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে এক একজন সাহাবী উঠবে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কারো কলিজা নাই, কারো দুই হাত নাই, কারো দুই পা নাই। এইভাবে রসুলের সাহাবীরা হাসরের ময়দানে উঠবে। আল্লাহর নবী তাকায় বলবে, উম্মত, আমাকে আল্লাহ তাআলা সত্তর হাজার বার জিজ্ঞেস করেছে, একবার, দুইবার, তিনবার না, এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার না, আল্লাহ তাআলা আমাকে সত্তর হাজার বার জিজ্ঞেস করেছে, আসআলনি হাবিব, আপনি আমার কাছে কি চান? আমি বারবার সত্তর হাজার বার বলেছি উম্মতি উম্মতি, আমি আমার উম্মতের জন্য চাই। অথচ সেই উম্মতরা নবীকে ভালোবাসে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোরআনকে বিশ্বাস করেন তো? হ্যাঁ, কোরআনকে বিশ্বাস করেন তো? যদি কোরআনের কথা বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? আপনি কাফের হয়ে যাবেন। এ যুবক বন্ধু, আজকে ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন। নবী আপনি বলে দেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূল পাঠিয়েছি, এমন একজন নবী পাঠিয়েছি, যেই রসুল যেই নবী কিনা তার জীবনের চেয়ে উম্মতদেরকে ভালোবাসে। আল্লাহর নবী আমাদেরকে তার জীবনের চেয়েও ভালোবাসে, আল্লাহর নবী আমাদেরকে তার পরিবারের চেয়েও ভালোবাসে। বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? না করলে ঈমান থাকবে না রে যুবক। আল্লাহর নবী তার ফাতেমার চেয়েও আমাদেরকে ভালোবাসে। আল্লাহর নবী তার পরিবার পরিজন সবার চেয়ে উম্মতকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, উম্মত, আমি তায়েফের ময়দানে গিয়েছি, সেখানে তোমাদের জন্য দোয়া করেছি। আমি নবী খন্দকের ময়দানে গিয়েছি, উম্মত তোমাদের জন্য দোয়া করেছি। উম্মত, আমি মিরাজে গিয়েছি, সেখানেও আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে চেয়েছি। উম্মত, আমি নবী আমার জীবনের চেয়ে আমার উম্মতকে ভালোবেসেছি। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, আমি আমার উম্মতকে ছাড়া জান্নাতে যাব না। আল্লাহর নবী আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। সমস্ত পয়গম্বররা হাসরের মাঠে বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আর আপনার আমার কলিজার টুকরা হাসরের ময়দানে সেজদা দিয়া উম্মতি উম্মতি বলে কাঁদবে।
কি বলবে? ওই হাসরের ময়দানে যুবক, তোমার বাবা তোমার কোনো কাজে আসবে না, তোমার মা তোমার কোনো কাজে আসবে না, আসবে না, আসবে না। তোমার মা, তোমার বাবা তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তোমার কেউ কোনো উপকার করতে পারবে না, কারো কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? কিন্তু সেই হাসরের ময়দানে সমস্ত পয়গম্বররা, নবীরা বলবে ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আর তোমার আমার কলিজার টুকরা নবী বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে একটা করে বিশেষ পাওয়ার দিয়েছেন দোয়া করার জন্য, যেই দোয়া প্রত্যেকটা পয়গম্বর দুনিয়াতে করে ফেলেছেন, কিন্তু আল্লাহ তাআলার পয়গম্বর আমাদের প্রিয় নবী একটা দোয়া উম্মতের জন্য হাসরের ময়দানে রাইখা দিছে। নবী বলেন, সেই দোয়াটা আমি আমার উম্মতের জন্য রাইখা দিছি। সেই দোয়াটা সমস্ত নবীরা তাদের উম্মতের জন্য দোয়াগুলো করে ফেলেছে, আর আমি আল্লাহর পয়গম্বর আমি আমার উম্মতের জন্য এই দোয়াটা রেখে দিয়েছি। আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহর নবী সেজদায় পড়ে কান্না করবেন, আল্লাহর নবী উম্মত উম্মতি বলে কাঁদবে। নবীজির চোখের পানি দেখে কান্নার আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কান্নার আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছে যাবে। চোখের পানিতে নবীজির দাড়ি মোবারক ভিজে যাবে। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দেয়া বলবে, জিবরাইল, আমার হাবিব কান্দে কেন? আমার হাবিব আমার কাছে যা চেয়েছে আমি তাই দিয়েছি। আমার হাবিবের কোনো মনের আশা তো আমি অপূর্ণ রাখি নাই। আমার হাবিব কেন হাসরের ময়দানে কাঁদে? আমি আমার হাবিবের চোখের পানি সহ্য করতে পারি না। তখন জিবরাইল জমিনে আসবে। হাদিসের কথা ভাই, আমার বানানো কথা নয়। জিবরাইল আলাইহিস সালাম এসে বলবে, ইয়া মুহাম্মদ, ওগো আল্লাহর নবী, ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, আপনি আপনার সেজদা উঠান। ইরফা রাসাক, আপনি আমার সেজদা উঠান। ইশফা তুশাফা, আপনি কেন কাঁদেন বলেন? পয়গম্বর বলবে, জিবরাইল, আমি আমার উম্মতকে ছাড়া জান্নাতে যেতে পারবো না। আমি আমার একটা উম্মতকে রাইখাও জান্নাতে যাব না। আমি জান্নাতে যাব আর আমার উম্মত গুলো জাহান্নামে যাবে, এটা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তখন জিবরাইল ডাক দিয়া বলবে, ইশফা তুশাফা, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আপনার উম্মতের জন্য আজকে সুপারিশ করেন, আপনার সুপারিশগুলো আল্লাহ তাআলা কবুল করবি। তখন আল্লাহ নবী উম্মতদেরকে হাত ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে, হাত ধরে ধরে পুলসিরাতের পার পোল পার করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। তখন কিছু গাঁজা খাওয়া মুসলমান আছে, গাঁজা খায়, আছে না? তখন কিছু বিড়ি খাওয়া মুসলমান আছে, সিগারেট খাওয়া মুসলমান আছে, জীবনেও কোনোদিন পশ্চিম দিকে একটা সেজদা দেয় নাই, নাই? সারাদিন শুধু থাকে মদ আর গাঁজা নিয়া আর সিনেমা নিয়া, আছে না? সারাদিন শুধু থাকে নাফরমানি নিয়া, গুনাহ নিয়া। এই সমস্ত নাফরমানরা এসে বলবে, নবীজি আমিও তো আপনার উম্মত, আমাকেও সাথে করে জান্নাতে নিয়ে যান। তখন আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, দেখ আমার উম্মতের সবার কপাল থেকে নূর চমকাইতেছে, হাত থেকে নূর চমকাইতেছে, তাদের শরীর থেকে নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। এ কিসের নূর, কিসের নূর? এই যে শীতের দিনে ঠান্ডা পানি দিয়া ওযু করে নামাজ পড়ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে নূর চমকাবে সেই দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কারো উম্মতের হাত নাই, পা নাই, তখন আল্লাহ নবী সাহাবীদেরকে দেখাবেন, দেখো দেখো আমার সাহাবীদের দিকে তাকায় দেখো, আমার সাহাবীদের কারো চোখ নাই, আমার সাহাবীদের কারো দুই হাত নাই, দু পা নাই, দেখো আমার সাহাবীরা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কত কষ্ট করেছেন, ঠিক কিনা বলেন? রসুলের সাহাবীদের মধ্য থেকে রসুলের একজন সাহাবী যার নাম হলো জুলাইবিব, মনে আছে নাকি? নাম কি? আরো জোরে বলুন। এই জুলাইবিব দেখতে ছিল একেবারে বেটে, কিছু বেটে মানুষ আছে না, দেখতে একেবারে কালো কুশ্রী, এক নম্বরে বেটে, দুই নম্বরে কালো, তিন নম্বরে হলো একেবারে গরিব দরিদ্র, ঘর নাই বাড়ি নাই। কাবিহুন ফাকিরুন, কাবিহুন ফাকিরুন, একেবারে ধনী, একেবারে গরিব, একেবারে কালো, একেবারে অসহায়, সহায় সম্পত্তি নাই। দেখবেন সমাজের ভিতরে এমন কিছু গরিব মানুষ আছে যাদের সাথে আলেমদের গভীর সম্পর্ক, ঠিক কিনা বলেন? এই যে যায় দেখেন, এই মাদ্রাসার যিনি মোহতামিম, তিনি যখন মাহফিলের কথা বলেছে, কিছু গরিব মানুষ তাকে সর্বপ্রথম বলছে, হুজুর আপনি ওয়াজ করেন, আপনার পিছনে আছি। হ্যাঁ, দেখবেন প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের সাথে সমাজের কিছু গরিব মানুষের সম্পর্ক থাকে, তারা সব সময় মসজিদে পড়ে থাকে, সব সময় তাদেরকে দিনের কাজে পাওয়া যায়, ঠিক কিনা বলে না? ঠিক। রসুলের এই সাহাবী জুলাইবিব একেবারে গরিব, একেবারে নিঃস্ব, টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই। কেমন গরিব জানেননি? আপনাদের এই জুলাইবিবের মতো এমন গরিব এই পৃথিবীর জমিনে নাই।
জুলাইবিব যে পানি খাবে, পানি খাওয়ার পর্যন্ত গ্লাস নাই। জুলাইবিবের পানি পিপাসা লাগলে হাতের তালুতে নিয়ে পানি খায়, একটা গ্লাস গ্লাসও নাই তার ঘরে। জুলাইবিব যে ঘুমাবে তার ঘরে একটা বালিশও নাই। জুলাইবিবের ঘুম ধরলে তিনি একটা পাথর এনে মসজিদের সিঁড়ির মধ্যে পাথর মাথার নিচে দিয়া ঘুমায় থাকে। জুলাইবিবের কোনো ঘর নাই, বাড়ি নাই, সব সময় আল্লাহ নবীর মজমায় পড়ে থাকেন, সব সময় আল্লাহ নবীর দরবারে পড়ে থাকেন। এই কারণে বুখারীর বর্ণনায় আসছে, জান্নাতের ভিতরে সর্বপ্রথম গরিব মানুষ যাবে। কারা যাবে? একেবারে গরিব, অসহায়। ওই গরিব আবার না যেটা রিক্সা চালায় আর সারাদিন বিড়ি টানে, ওই গরিব আবার জান্নাতে কিন্তু এত সহজে যাবে না, বুঝেন নাই? আছে না কিছু গরিব সারাদিন রিক্সা চালায় আর বিড়ি টানে, আর চায়ের দোকানে বৈশা দাঁত ব্যাটকে ব্যাটকে বাংলা সিনেমা দেখে আর চা খায়। এই গরিব না, এই গরিব না, রিক্সাও চালায়, আজান দিলে রিক্সাটা মসজিদের সামনে তালা মাইরা মসজিদে ঢুকা যায়, চা বিক্রি করে, চা চা আজান দিলে মসজিদের ভিতরে কেতলি নিয়ে ঢুকে আগে নামাজ আদায় করে, ঠিক কিনা বলেন? এমন কর্মচারী, এমন শ্রমিক কোনদিন নামাজ কাজা করে না, ঠিক কিনা বলেন? যা বেতন পায় হালাল টাকা দিয়ে এই পরিবারকে চালায়। মাসের পনেরো বিশ দিন ভালো মতো চলে, বিশ দিন পরে আর বাজার চলে না, ডাইল আর আলু ভর্তা খায়, কিন্তু মানুষের কাছে বলে না, মানুষের কাছে বলে না, কষ্ট করে চলে, কিন্তু নামাজ ছাড়ে না, আল্লাহর হুকুম ছাড়ে না, আল্লাহর বিধান ছাড়ে না। আল্লাহর নবী বলেন, অসহায় জান্নাতে যাবে, অসহায় গরিব দুর্বল মানুষগুলো সবার আগে জান্নাতে যাবে। যাদের দুনিয়াতে টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, একেবারে নিঃস্ব, সহায় সম্বলহীন। কিন্তু যারা আল্লাহর হুকুম ছাড়ে না তারা আগে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। এই জন্য যারা গরিব তারা কখনো মন খারাপ করবেন না, ঠিক কিনা বলেন? আপনাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহর নবী, খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? ওই গরিব, ওই গরিব একটা কম্বল মুড়া দিয়ে শীতের দিনে ঘুমায় না, একটা কম্বল টান দিলে ভালো করে পাও ঢাকে না, পাও ঢাকলে মাথা ঢাকে না, ঠান্ডা লাগে না। ফজরের আজান দিলে ঘরে থাকে না, আজান শুই না, সলাতু খায়রুম মিনান নাওম, মসজিদে যায় নামাজ পড়তে, ইমাম সাহেবের পিছনে জামাতে নামাজ পড়ে, মসজিদে বসে ইশরাক পড়ে না, জিকির করে, আবার ঘরে আসে, আলু ভর্তা ডাল যা থাকে তা খায়, আবার কাজে চলে যায়, ঠিক কিনা বলেন? আর যারা বড় লোক তারা তিন চারটা কম্বল মোড়া দিয়া ঘুমায়, সকাল দশটা বাজে ওইটা বিড়ি টানতে টানতে বাথরুমে যায়, ঠিক কিনা বলেন? কথা বাস্তব নাকি অবাস্তব? সত্য নাকি মিথ্যা?